আসসালামু আলাইকুম। RoThing এর আজকের এপিসোডে আমরা কথা বলবো ভুলেশ্বর গ্রাম নিয়ে। এটি গাজীপুর জেলায় কাপাসিয়া উপজেলায় রায়েদ ইউনিয়নে অবস্থিত। এটি গাজীপুর জেলার সদর থেকে বেশ কিছুটা দূরে এবং কাপাসিয়া উপজেলা সদর থেকে উত্তর পশ্চিম দিকে অবস্থিত। গ্রামটি মূলত কৃষি প্রধান এবং এখানে প্রচুর পরিমাণে কাঁঠাল ও অন্যান্য গাছপালা দেখতে পাওয়া যায়। এখন আসা যাক ভুলেশ্বর নামের পেছনে কিভাবে এই নামকরণটা হয়েছে। এটির আসলে কোনো লিখিত দলিল পাওয়া না গেলেও স্থানীয় জনশ্রুতিতে এই নামটি এসেছে ভোলানাথ বা ভুলু সাহা নামক আধ্যাত্মিক সাধক বা অথবা জমিদার পরিবারের ইতিহাস থেকে। এই অঞ্চলের অনেক গ্রামেরই প্রাচীন নাম দেবদেবী বা বিশেষ কোনো জমিদার পরিবারের সদস্য থেকে নেওয়া হয়েছে। এখানকার বেশিরভাগ অঞ্চলই ভাওয়াল স্টেটের অধীনে ছিল। ভুলেশ্বর গ্রামটিও এর ব্যতিক্রম নয়। এখানকার পুরনো বসতিগুলো পর্যালোচনা করলে দেখা যায়, ব্রিটিশ আমলে এখানে বেশ কিছু জোতদার ও মধ্যবিত্ত হিন্দু মুসলিম পরিবারে বাস ছিল। 1947-এর দেশভাগের সময় এখানকার অনেকেই হিন্দু পরিবার ভারতে চলে যান, যা গ্রামের সামাজিক কাঠামোতে বড় পরিবর্তন আনে। এখন আসা যাক এখানকার গ্রামের ভৌগোলিক ও অর্থনৈতিক বিবর্তনে। একসময় ব্রহ্মপুত্র নদ কাপাসিয়ার খুব কাছ দিয়ে প্রবাহিত হতো। ভুলেশ্বর গ্রামটি এই নদী কেন্দ্রিক বাণিজ্য যাতায়াতের জন্য সুবিধাজনক অবস্থানে ছিল। ব্রহ্মপুত্রের গতি পরিবর্তনের পর থেকে, যা বর্তমানে যমুনা নদী দিয়ে প্রবাহিত হতো না, এটি ময়মনসিংহের ভেতর দিয়ে কাপাসিয়া ও সোনারগাঁয়ের পাশ দিয়ে প্রবাহিত হতো। কিন্তু 1787 সালের ভয়াবহ ভূমিকম্প ও বন্যার ফলে ব্রহ্মপুত্রের মূল স্রোত পরিবর্তিত হয়। এর ফলে কাপাসিয়ার পাশ দিয়ে প্রবাহিত ব্রহ্মপুত্র অংশটি পুরাতন ব্রহ্মপুত্র হিসেবে পরিচিতি পায়।